اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم اجعل لي في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اجعلني من المستجابين للدعوات. اللهم إنا نعوذ بك من زوال نعمتك. اللهم إني أستودعك حياتي وإيماني وعملي وأهلي ومالي وعزتي، فإنه لا يضيع ودائعك. اللهم إنا نعوذ بك من سخطك والنار. اللهم إنا نسألك رضواك والجنة. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا حي يا قيوم. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ও দয়ার মালিক, কুদরতি নজর দিয়ে তাকায় দেখে, আয় আল্লাহ তাআলা, আপনার কতগুলা গুনাহগার বান্দাদেরকে নিয়া আমি গুনাহগার এই শীতের রাত, আয় আল্লাহ তাআলা, এই শীতের মধ্যে আরামের ঘুমকে আরাম করিয়ে আপনার বান্দাগুলা কোরআনের মোহাব্বতে, আল্লাহ নবীর ঘরের মোহাব্বতে, আল্লাহ আপনার বান্দাগুলো ময়দান ছেড়ে যায় না। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিন। আয় আল্লাহ তাআলা, কত উলামা ইকরাম তুলেছে, আয় আল্লাহ তাআলা, কত হাজী সাহেব কত মুরব্বী বাবা, কত যুবক ভাই, কত কলিজার টুকরা যুবক ভাই, আয় আল্লাহ মোহাব্বতের আদরের কত কোরআনের হাফেজ, কত তলবে ইলমরা আল্লাহ হাত তুলেছে তোমার মেহমান। আয় আল্লাহ তাআলা কার আমিন যেন তোমার দরবারে কবুল হয়। আয় আল্লাহ মেহেরবানি করে সবার আমিন গুলা কবুল করে নেও। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে উলামা একরামের মহব্বতে দোয়া কবুল করে নাও। আয় আল্লাহ তাআলা পর্দার আড়ালের মা বোনেরাও হাত তুলেছে এই গভীর রাত, আল্লাহ তুমি দোয়া ফেরত দিও না। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে সবার জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা আলেম, আয় আল্লাহ আমলে ইলমে বরকত দান করে দাও। আয় আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করে নাও। দ্বীনি যত মাদ্রাসা আছে সব মাদ্রাসাগুলোকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা উলামা একরামকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা আমার মতো গুনাহগার দুনিয়ার বুকে আর কেউ নাই। আয় আল্লাহ তাআলা আমার মতো কত অন্ধ মানুষ রাস্তায় বসে বসে আল্লাহ কেউ বা টাকা উঠায়, কেউ বা গান গায়, কিন্তু আল্লাহ কোরআনের সম্মানে সম্মানিত বানাইছে। হায় আল্লাহ মেহেরবানি করে আজকে কোরআনের মহাব্বতে সবার দোয়া কবুল করে নেন। হায় আল্লাহ তাআলা সবার দিলে আশা, অন্ধ মানুষ দোয়া করলে দোয়াটা ফেরত যাবে না। হায় আল্লাহ তাআলা এই চক্ষু দিয়া দুনিয়ার নাজ নিয়ামত দেখতে পারি রে। হায় আল্লাহ তাআলা মা বাবার চেহারা দিকে তাকাইলে কবুল হওয়ার সওয়াব হয়, উমরার সওয়াব হয়। হায় আল্লাহ তাআলা ওই মা বাবার চেহারা তো তাকায়া তাকায়া দেখতে পারি না। হায় আল্লাহ তাআলা এখানে কত মা কত আল্লাহর বান্দা আছেন যাদের দুনিয়ার বুকে মাও নাই, যাদের দুনিয়ার বুকে বাবাও নাই। আয় আল্লাহ তাআলা মা হারা ইয়াতিম সন্তান, বাবা হারা ইয়াতিম সন্তান, এখানে যারা হাত তুলেছে আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে মা হারা ইয়াতিম সন্তানদের দোয়া তুমি ফেরত দিও। আয় আল্লাহ তাআলা বাবা হারা ইয়াতিম সন্তানের দোয়া ফেরত দিও না। আয় আল্লাহ তাআলা মা বাবার কবরখানা জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ তাআলা এ মাদ্রাসাকে কবুল করে নাও, এ মাদ্রাসার ওস্তাদগণকে কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও। আয় আল্লাহ, মাওলানা আবু রায়হান ভাইকে তুমি ইলমে হেলেমে সম্মানের মাকাম বাড়ায় দিও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সম্মানের সাথে ইজ্জতের সাথে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করে দাও। এলাকাবাসীর মাদ্রাসার মোহাব্বত অন্তরে জমায়া দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার সাথে যারা সম্পৃক্ত সবাইকে তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, সভাপতি দোয়া চাইলো, আয় আল্লাহ, তারা চাচা অনেক আত্মীয় স্বজন অন্ধকার কবরে, আয় আল্লাহ মেহেরবানি করে কবর আযাবগুলো মাফ করে দিও। আয় আল্লাহ তাআলা, কবরে সামান জোগাড় করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই গভীর রাতের দোয়া তুমি খালি হাতে ফিরাইয়া দিও না। আয় আল্লাহ তাআলা, সবার দিলে আশা, অন্ধ মানুষ দোয়া করলে কবুল হতে পারে। আয় আল্লাহ তাআলা, এই চক্ষু দিয়া কত মালা দেখে দেখে কোরআন পড়ে, আয় আল্লাহ একটা নোক্তাও তো দেখতে পারি নাই। আয় আল্লাহ, একটা আয়াতও দেখি নাই, একটা অক্ষরও দেখতে পারি নাই। আয় আল্লাহ তাআলা, এরপরেও তুমি কোরআনের হাফেজ বানাইছো। আয় আল্লাহ তাআলা, কোরআন থেকে মাহরুম করো নাই। আয় আল্লাহ তাআলা, এই কোরআনের মহান কোরআনের জন্য পয়গাম্বর উহুদের ময়দানে দান দান দিয়েছে, তাইফের ময়দানে রক্ত ঝরাইছে। আয় আল্লাহ তাআলা, এই কোরআন তুমি আমার সিনার মধ্যে দান করেছ। আয় আল্লাহ তাআলা, কোরআনের মহাব্বতে আজকে সবার আমিন কবুল করে নাও। মা বোনদেরকে আবেদা জাহেদা কানেতা বানায় দাও। আয় আল্লাহ তাআলা, যেই সমস্ত ওস্তাদের মাধ্যমে আমি কোরআন হাদিস শিখলাম, একজনের তো চক্ষু দিয়া দেখার সুযোগ হয় না। তাই আল্লাহ তাআলা মেহেরবানি করে কত ওস্তাদ ফোন দিয়া দোয়া চায়, বেটা জায়গায় জায়গায় বয়ানে যাও, একটু আমার জন্য কলিজা থেকে দোয়া করিও। আয় আল্লাহ, আমাদের এক ওস্তাদ গতকালই তো ফোন দিয়া কত দোয়া চাই। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে আল্লাহ ওস্তাদের ইলমে হেলেমে বরকত দান করে দেন। আয় আল্লাহ তাআলা, মোহাব্বতের সাথে সবার আমিন কবুল করে নেন, সবার ভিতরে মিল মোহাব্বত পয়দা করে দেন। মা বোনদেরকে আবেদা জাহেদা কানেতা মুমিনা বানায়া দেন। হায় আল্লাহ তাআলা, আমাদের সকলকে আপনি উম্মতওয়ালা সুন্নত বানায়া দেন আল্লাহ, সুন্নতওয়ালা উম্মত বানায়া দেন। আয় আল্লাহ তাআলা কোরআন পড়নেওয়ালা জিহ্বা দান করে দেন, জিকিরওয়ালা জিহ্বা দান করে দেন, কান্নাওয়ালা চক্ষু দান করে দেন। আয় আল্লাহ তাআলা ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করে দেন, দিনদার পরহেজগার মুত্তাকি বানায়া দেন, মা বোনদেরকে আবেদা জাহেদা কানিতা মুমিনা বানায়া দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা সর্বশেষ আপনার কাছে একটাই চাওয়া, আয় আল্লাহ তাআলা কত মানুষ টাকা খরচ করে ওই বাইতুল্লাহ যায়, আয় আল্লাহ তাআলা কত মানুষ নবীজির রওজায় গিয়ে সালাম দেয়। আয় আল্লাহ তাআলা মেহেরবানি করে গুনাহগারদেরকে একবার হলে তুমি মদিনার মেহমান বানায়। আয় আল্লাহ তাআলা যদি মদিনার মেহমান না হতে পারি, একটা বার হলে তুমি আল্লাহ স্বপ্নে যুগে তোমার নবীর দিদার মিলাইয়া দিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা আর একটা দোয়া করি, এই অন্ধ মানুষকে তুমি সম্মানের চেয়ারে বসাইছো, আয় আল্লাহ তাআলা গুনাহের কারণে ধাক্কা দিয়া ফালায় দিও। অন্ধ মানুষকে দেখলে মানুষ তাড়াতাড়ি করে দূরে সরিয়া যায়, না জানি টাকা চাবে, না জানি খাবার চাই নাকি ভয়ে সরিয়ে যায়। কিন্তু এই অন্ধ মানুষটারে দেখলে মানুষ সালাম দিয়া মোসাফা করার জন্য একটু আগায় আসে। আয় আল্লাহ তাআলা এই সম্মান তো আমার না, এই সম্মান আপনার দেওয়া সম্মান, কোরআনের জন্য সম্মান দিয়েছে, গুনাহের কারণে ধাক্কা দিয়া রাস্তায় আবার ফালায়া দিয়ে আপনার কুদরতি পা জড়া ধরিয়া কই অহংকার মুক্ত জিন্দেগি দান করে। আয় আল্লাহ তাআলা ইলম আমলওয়ালা জিন্দেগি দান করে। আয় আল্লাহ তাআলা অহংকার মুক্ত জিন্দেগি দান করে। আয় আল্লাহ তাআলা কিবির মুক্ত জিন্দেগি দান করেন। আল্লাহ নিজের চোখে মানুষকে আমাকে ছোট বানায় দেন, অপরের চোখে বড় বানায় দেন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা মাদ্রাসাকে কবুল করে নেন। আয় আল্লাহ সামনে যত মাহফিল আছে আসানের সাথে আল্লাহ সুস্থতার সাথে, আল্লাহ আল্লাহ সুস্থতার সাথে জিন্দেগির নেক হায়াত দিয়া সহি সালিমে আল্লাহ নির্বিঘ্নে করার মতো তৌফিক দান করেন আল্লাহ।
অলি সাহেবের জন্য দোয়া করে,
আয় আল্লাহ তাআলা আরো হাজী সাহেব অলিউল্লাহ হাজী সাহেব আল্লাহ ওনার জন্য দোয়া চায়, আল্লাহ ওনার
মারা গেছেন।
হায় আল্লাহ তাআলা কবরখানা জান্নাতের বাগান বানায় দেন, হায় আল্লাহ কবরখানা জান্নাতুল ফেরদাউস দান করে দেন। আরো নাম না জানা কত মানুষ ইন্তেকাল করেছেন, হায় আল্লাহ তাআলা এলাকার সকল মুর্দাগানের কবরে শান্তি দিয়া দেন, হায় আল্লাহ তাআলা অশান্তি দূর করে দেন, হায় আল্লাহ সাংসারিক যারা অশান্তি আছে শান্তি দান করে দেন, যারা অসুস্থ সবাইকে সুস্থতার নিয়ামত দান করে দেন। হায় আল্লাহ তাআলা আজকের দোয়া ফেরত দিয়েন না, সবাইকে আপনি তওবার উপর থাকার তৌফিক দান করে দেন আল্লাহ। এই মাদ্রাসার সাথে ছেলে দিয়ে মেয়ে দিয়ে আয় আল্লাহ তাআলা যেভাবে সহযোগিতা করলে আপনি রাজি আর খুশি হন সেইভাবে দেওয়ার খুশি হওয়ার তৌফিক দান করেন, সেইভাবে থাকার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন আমিন। ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম।